নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। নিয়ে হাজির হয়েছি আবারও নতুন একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে। এই গরমে আপনারা কেমন আছেন, কে কোথায় থেকে দেখছেন আমাদের এই রেসিপি ভিডিও, কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজ তৈরি করব ছাতু এবং দই দিয়ে শরবত। যা লাগবে তা প্রথমেই জোগাড় করে নিতে হবে। আমি এখানে একটু জিরে নিয়েছি। জিরেটাকে অবশ্য আগেই ভেজে নেওয়া হয়েছে। এখন সেই ভাজা জিরেগুলো ঠান্ডা করে নিয়েছি। এটাকে একটা গুঁড়ো তৈরি করতে হবে, যাকে বলে ভাজা মশলা। এখন মশলা তো রেডি হয়ে গেছে। এবার যা যা লাগবে তা দেখে নিই। লাগবে পুদিনা পাতা, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পাতিলেবু। সমস্ত কিছু ভালোভাবে কেটে নিতে হবে। আমি অবশ্য আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। লেবুর বীজটাও ফেলে দিলাম। কাটাকুটো শেষ। এবার শরবতটা বানাই। এর জন্য একটা মাটির হাঁড়ি ব্যবহার করেছি। নিয়ে নিলাম ছোলার ছাতু। ছোলার ছাতু নিলাম পরিমাণ মতো। আমি এখানে 3 গ্লাস মতো শরবত তৈরি করছি। নিয়ে নিলাম প্রায় 200 গ্রাম মতো টক দই। এবার 2 গ্লাস জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। ঘনত্বটা ঠিক কেমন হবে সেটা আপনার উপর নির্ভর করছে। আমি এখানে খুব বেশি ঘন করব না এবং খুব বেশি পাতলা করব না, ঠিক যেমনটা স্বাভাবিক তেমনটাই করব। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ছাতু এবং দই ভালোভাবে। কোনো রকম লাম্পস যাতে না থাকে খেয়াল রাখবেন। দিয়ে দিলাম বিট লবণ, দিলাম সামান্য পরিমাণে চিনি যাতে টকটা ব্যালেন্স হয় তার জন্য। এবার কেটে রাখা যে সমস্ত কিছু উপকরণ রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং লেবু। আমি এখানে অল্প একটুই লেবু ব্যবহার করেছি। আপনাদের যদি টকটা বা লেবুর গন্ধটা আর একটু প্রয়োজন হয় তাহলে কিন্তু আর একটু লেবু রস দেওয়া যেতে পারে। সাথে গন্ধরাজ লেবুর পাতাও কিন্তু এখানে দেওয়া যায়, তবে অবশ্যই পাতার যে শিরাটা থাকে সেটা ফেলে তারপর ব্যবহার করবেন। এখন সমস্ত কিছু আমার এখানে দেওয়া হয়ে গেছে। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মেশানো হয়ে গেলে 2-4 বার এভাবেই একটা কাপের সাহায্যে এভাবে উপর নিচ করে এটাকে ডেবে নিতে হবে ভালোভাবে, তাহলেই এর স্বাদ কিন্তু সুন্দর হবে। আর অবশ্যই ভালোভাবে মেশাবেন যাতে কোনো রকম ছাতুর মিশ্রণ জমে না থাকে, সেদিকে খেয়াল রাখবেন।
এই গরমের হাত থেকে বাঁচার কিন্তু একমাত্র উপায় ঠান্ডা ঠান্ডা পানীয়। তাই বুঝে শুনে খাবার খাবেন এবং খুব বেশি করে জল খাবেন। ইতিমধ্যেই আমরা আমাদের চ্যানেল থেকে ডিটক্স ওয়াটারের বেশ কয়েকটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। শেয়ার করেছি ছাতুর শরবত, শেয়ার করেছি আরও বিভিন্ন রকম দইয়ের শরবতের রেসিপি। এখন যে ভাজা মশলাটা আমরা তৈরি করেছিলাম সেটাই দিয়ে দিলাম। সামান্য একটু দিতে লাগবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার পরিবেশনের পালা। শরবত তো তৈরি হয়ে গেছে। এবার ইচ্ছে মতো ঠান্ডা করে এটাকে পরিবেশন করুন। চাইলে একটু ফ্রিজে রেখে পরিবেশন করতে পারেন, একটু বরফ দিয়ে পরিবেশন করতে পারেন, আবার নর্মালি করতে পারেন। এই গরমে এক গ্লাস শরবত কিন্তু মন প্রাণ সব জুড়িয়ে যাবে। চলুন তাহলে পরিবেশন করে ফেলি। আপনার এবং আমার দুজনের গ্লাস এখানে তৈরি হয়ে গেল। কেমন লাগলো আজকের এই দই এবং ছাতু দিয়ে এই শরবতের রেসিপিটা? আশা করছি পছন্দ হবেই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। রোজ দুপুর 3টের সময় আমাদের চ্যানেল থেকে ভিডিও পাবলিশ হয়, নতুন নতুন রেসিপি। কোনো রেসিপি রিপিট টেলিকাস্ট দেখানো হয় না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।